Our hearts beat to the city streets. We began.
Hello friends, welcome to my another vlog. আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে T V S hundred C C bike একটা। এই bike টার জনপ্রিয়তা এখনও মোটামুটি ভালো আছে, কারণ গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষ এই bike গুলো ইউজ করে থাকে তাদের মাইলেজের জন্য। তারা এক লিটার তেলের মধ্যে মোটামুটি ভালো মাইলেজ পাওয়া যায় এইসব bike থেকে। তো চলার জন্য, গ্রামাঞ্চলে চলার জন্য এইসব bike গুলোই বেস্ট, কারণ বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয় এসব bike নিয়ে। তা আসলে কন্ট্রোলিংটা মোটামুটি ভালোই কন্ট্রোলিং ছোটোখাটো bike এর মধ্যে সেই একটা bike,
As we shout from the we're gonna, we're gonna be hearts running wild.
tvs কোম্পানির, Indian company.
Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all.